আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব আবু নাসের মিয়া ও সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা যে কাজটা করতাম যে শুভ নববর্ষ বলতে আমরা নতুন আলোকে নতুন আঙ্গিনায় এক একটা কিছু করতে চেষ্টা করতাম যে এই বছরটা আমাদের এইভাবে যাবে, আজকের দিনটা যদি ভালো হয় সারা বছর আমাদের ভালো হবে, এরকম একটা রেওয়াজ আমাদের মধ্যে এই বাংলার শুভ নববর্ষে আমরা উদযাপন করতাম। আমরা আনন্দ ফুর্তি করতাম, সকালে ওই যে ইলিশ মাছ পান্তা ভাত খেতাম। তার উদ্দেশ্যটা ছিল আজকে আমরা ভালো কাজ করব, আগামী একটা বছর আমাদের ভালো যাবে। শুভ নববর্ষের উসিলায় আমরা দেখবা প্রত্যেকটা গ্রামে ওই যে বাজারে শহরে ইয়া করবে, শুভ নববর্ষ উপলক্ষে শুভ হালখাতা করবে। তার অর্থ হইল এই শুভ হালখাতা অর্থ আজকে আমার ভালো যাবে, সারা বছরটা ভালো যাবে। আমাদের সম্মানিত প্রধান শিক্ষক সাহেব যে আলোচনা করছেন, আজকে এই শুভ নববর্ষকে কেন্দ্র করে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল। সিক্স টু টেন সকল ছাত্রছাত্রীকে এই আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার থাকার কথা ছিল। আজকের এই উপস্থিতি থেকে আমাদের কাছে অত্যন্ত খারাপ লাগছে যে আমাদের ছেলেমেয়েরা আমাদের কথায় আমার মনে হয় সাড়া পাচ্ছে না, তারা আমাদের কথাগুলো বুঝছে না। তারা কি ইংরেজি কথা বলে, উর্দুতে কথা বলে, বাংলা ভাষায় কথা বলে, না বুঝলে বুঝতে হবে যে আমরা বুঝি নাই। আজকের এই দিনে যারা আসছে তাদেরকে ধন্যবাদ, যারা না আসছে তাদেরকে তোমরা এই কথাটা বলে দিতে হবে স্কুলে।
আমরা এখানে যারা এসেছি বাংলা নববর্ষ উদযাপন করতে, তো অনুষ্ঠানের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাইয়েরা, আসলে বাংলা নববর্ষের যে একটা উদযাপনটা, এটা কিন্তু স্যাররা তোমাদের সাথে ভাগাভাগি করার জন্য ওনারা আজকে এসেছে। ওনাদেরও ছেলে সন্তান আছে, স্ত্রী আছে, তারা কিন্তু এখানে আসার কথা না, তাদের ছেলে মেয়েদেরকে আজকে সময় দেওয়া, ঠিক না? আজকের দিনটা তাদের ছেলে মেয়েদের নিয়ে ঘোরার কথা, এখানে যাওয়ার কথা, ওইখানে যাওয়ার কথা। তারা কিন্তু ছেলে মেয়ের চেয়েও আপন ভাইবা এই কষ্ট করে তোমাদের কাছে আসছে, কিন্তু আসলে তোমাদের উপস্থিতিটা আশানুরূপ না। এখানে যারা আসছো তারা শিক্ষকদের আদেশ মাইনেই কিন্তু আসছে, এই জন্য আমার পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। যারা আসতে পারে না, যারা আসতে পারে না তাদের সম্পর্কে এখানে বইলা কোনো লাভ নেই। তোমরা যারা আসছো, আমি মনে করবো যে তোমরা অরিজিনালি স্যারদের বাধ্যগত ছাত্র, তোমরাই তোমাদের আচার আচরণে যাতে যারা আসতে পারে নাই তারা যাতে আগামী প্রোগ্রামগুলোতে আসে, সেই আচরণটা তোমাদের মাধ্যমে ফুটে উঠবে। আমরা সবাই মিলে আনন্দ করছি। তোমার বান্ধবীকে বলতে পারো, তুই গেছ না, আমি গেলাম গান গেছি, হাতে তালি দিছি, মজা করছি।